যুক্তরাষ্ট্রের জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা iron dome বানাতে চান ডোনাল্ড ট্রাম্প। এটির নির্মাণ কাজ শুরু করতে তিনি একটি নির্বাহী আদেশে সই করবেন। সোমবার মার্কিন প্রেসিডেন্ট নিজেই জানালেন কথা। জানা গেছে, বিশ্বের সবচেয়ে মারাত্মক যুদ্ধবাহিনী হিসেবে যুক্তরাষ্ট্রকে নিশ্চিত করার জন্য ট্রাম্প এই পদক্ষেপটি প্রয়োজনীয় বলে মনে করেন। ২০ জানুয়ারি হোয়াইট হাউসে ফিরে আসার পর থেকে ট্রাম্পের নেয়া নির্বাহী পদক্ষেপগুলোর সঙ্গে নতুন আরও ৪টি আদেশ যুক্ত হল। ট্রাম্প তার দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই রেকর্ড সংখ্যক নির্বাহী পদক্ষেপে স্বাক্ষর করলেন, যার মধ্যে মোট ৪২টি আদেশ, স্মারকলিপি এবং ঘোষণাপত্র রয়েছে। নির্বাচনী প্রচারণার সময় থেকেই ট্রাম্প বারবার ইসরায়েলের আয়রন ডোমের মতো একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের জন্য নির্মাণ করার কথা বলে আসছিলেন। ইসরায়েলের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা iron dome. অত্যাধুনিক এই ব্যবস্থা দিয়ে দেশটি হাজার হাজার রকেট আকাশেই ধ্বংস করে দেয়। iron dome বিশ্বের একটি অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। এটি স্বল্প পাল্লার হুমকির বিরুদ্ধে কাজ করে থাকে। ইসরায়েলের রাফায়েল অ্যাডভান্সড ডিফেন্স সিস্টেমস ও ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছিল। আয়রন ডোমের সাহায্যে ইসরায়েল গাজার হামাস, লেবাননের হিজবুল্লাহ এবং ইরানের ছোড়া রকেট ও ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে আটকে দিতে সক্ষম হয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলার শিকার হওয়ার পর থেকে ইসরায়েল আঞ্চলিক শত্রুদের বিরুদ্ধে যে যুদ্ধ করে আসছে, সেখানে নিজেদের সুরক্ষায় iron dome তাদের একটি বড় অস্ত্র হয়ে উঠেছে। মিয়ামিতে অনুষ্ঠিত রিপাবলিকান পার্টির একটি অনুষ্ঠানে ট্রাম্প বলেন, আমাদের অবিলম্বে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা iron dome নির্মাণ শুরু করতে হবে। এটি মার্কিনীদের রক্ষা করতে সক্ষম হবে। যুক্তরাষ্ট্র নির্মাণ হবে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ট্রাম্প আরও জানান, তিনি আরও ৪টি নির্বাহী আদেশ সই করবেন। তার মধ্যে একটি হবে iron dome নির্মাণ কাজ শুরু করা। iron dome তৈরির প্রেক্ষাপট হল ২০০৬ সালে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধ। ওই যুদ্ধের সময় লেবাননের এই সশস্ত্র সংগঠন হাজারো রকেট হামলা চালায় ইসরায়েলে। হিজবুল্লাহর রকেট হামলায় ইসরায়েলের জানমাল ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিল তখন। হিজবুল্লাহর সঙ্গে ওই যুদ্ধের পর ইসরায়েল ঘোষণা দেয় তারা একটি নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলবে। ২০১১ সালে ইসরায়েল প্রথম iron dome মোতায়েন করে। অত্যাধুনিক iron dome খুবই কার্যকর হলেও এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কিছু দুর্বলতাও রয়েছে। এই ব্যবস্থা স্বল্প পাল্লার হুমকি মোকাবেলা করার জন্য তৈরি করা হয়ে থাকে, তাই এটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে প্রতিরক্ষা গড়ে তোলার উপযুক্ত নয়। যুক্তরাষ্ট্রের জন্য প্রধানত হুমকি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র।